বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি ফেরার পথে দুই শিশু সন্তান সহ এক মহিলা নিখোঁজ। নিখোঁজ হওয়া স্ত্রী ও দুই কন্যাকে খুঁজে না পেয়ে দিশেহারা স্বামী রবিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন। এই ঘটনাটি ঘটেছে চোপড়া গ্রাম পঞ্চায়েতের দলুয়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, নিখোঁজ হওয়া মহিলার নাম বিউটি বানু। তিনি প্রায় পনেরো দিন আগে তার বাপের বাড়ি ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের আমতলা গ্রামে গিয়েছিলেন। গত পনেরোই আগস্ট শুক্রবার বিকেলে তিনি তার দুই সন্তানকে নিয়ে স্বামীর বাড়ি চোপড়ার দলুয়া গ্রামে ফেরার উদ্দেশ্যে রওনা হন। এরপর থেকে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। বিউটি বানুর স্বামী আখতার আলী আত্মীয় স্বজনদের বাড়ির সহ সম্ভাব্য সকল স্থানে অনেক খোঁজাখুঁজি করেও তাদের কোনো সন্ধান পাননি। অবশেষে এই বিষয়ে তিনি গত ষোলোই আগস্ট চোপড়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। এই ঘটনার পর থেকে গোটা পরিবার চরম উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে রয়েছে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি দেখে থাকেন তাহলে যোগাযোগ করুন স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে।
পনেরো আগস্টের দিন আমি এখানে আসছিলাম সকালবেলায়, আমার মেয়েগুলো আমার সঙ্গে ছিল। তখন আমি বললাম কি চলো আমার সঙ্গে বাড়ি চলো। বলছে ঠিক আছে যাবো, একটু পরে যাবো আমরা। আমি বললাম না আমার সঙ্গে চলো। বলছে না আমাদের বাড়িতে বলে কোনো আত্মীয় আসবে, তারপরে আমি এখান থেকে চারটা দিকে বের হবো। বললাম, ঠিক আছে তাহলে। তো আমার একটা কাজ ছিল, আমি কাজে চলে গেলাম, বের হয়ে বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পরে চারটার দিকে আমি আবার ফোন করলাম যে মেহ আমার মেহমানগুলো আসতেছে, আমার মেয়ে বউ আসতেছে। বলছে হ্যাঁ ওরা বের হচ্ছে বলে। আবার পাঁচটার দিকে ফোন করেছি আমি, বলছে হ্যাঁ ওরা বের হয়ে টোটো থেকে, টোটো থেকে ওরা বের হয়ে গেল। বের হওয়ার পরে আবার ছটা ষোলো মিনিটে ফোন করলাম, আমার বড় শালাকে ফোন করলাম আমি যে দাদা এখনও তো আমাদের বাড়িতে মেহমানগুলো আসেনি। তখন বলছে হ্যাঁ ওরা তো অনেকক্ষণ আগে বের হয়ে গেছে। তখন আমি বললাম, আমার দাদা আমাকে বললো তুমি চলে এসো চোপড়া। আমি চোপড়া বাসে দাঁড়াই আছি। তো এতগুলো টোটোতে দেখলাম, এতগুলো ম্যাজিক গেলো, এতগুলো অটো গেলো, কোনো গাড়িতে যাওয়া যায় নাই। ওখান থেকে আমি রাত আটটা পর্যন্ত ছিলাম, তাও নাই। তারপরে আমি ওখান থেকে আসলাম আবার এসে লালবাজার রাত দশটার দিকে। রাত দশটা থেকে আসছি। এখান থেকে যে নিখোঁজ যে হয়েছে এখন পর্যন্ত কোনো খোঁজাখুঁজি কোনো পাওয়া যাচ্ছে না।
কে কে নিখোঁজ হয়েছে?
আমার মেয়ে, আমার দুই মেয়ে আছে, একটার নাম হলো, বড়টার নাম হলো আসিমা আক্তার আর ছোটোটার নাম হলো নাসিমা আক্তার, আর আমার বউয়ের নাম হলো বিউটি বানু।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ থানায় অভিযোগ করেছি।
আপনার নাম?
আমার নাম আক্তার আলী,
বাড়ি?
বাড়ি
বাড়ি দোলবা, চোপড়া দোলবা।
চোপড়া দলুয়া।
আসলে কি হয়েছে, ওই ওটা হচ্ছে আমার মানে ভগ্নিপতি, ওরা দুইজনে আমাদের বাড়ি আসছিল মেহমান খেতে পনেরো দিন আগে আর কি। তো ইনি তো মানে যায় আর আসে, আর আমার বোনটা আমাদের বাড়িতে ছিল আর কি, পনেরো দিন লাগাতার ছিল। তারপরে ইনি আনতে আসলো, তো ও বলছে তো ঠিক আছে তুমি যাও, আমি একটু পরে যাবো। তারপরে আমরা আর কি ওকে সাড়ে চারটার সময় ইনি চলে গেল আগে। তারপরে সাড়ে চারটার সময় ওর বাচ্চা দুইটা আর ওর যা সামান আছে কাপড় চোপড় ওগুলো প্যাক করে দিয়ে তারপরে ওকে বললাম যে ঠিক আছে এখানে টোটোতে চড়াই দিচ্ছি, এখান থেকে লালবাজার যাবে, লালবাজার থেকে একটা টোটো ভাড়া করবে, দা মানে চোপড়া পৌঁছে যাবে। তারপর এই লালবাজার অবধি আর কি আমরা এখানে টোটোতে চড়াই দিচ্ছি, লালবাজার অবধি গেছে। এই লালবাজার অবধি যাওয়ার পর তারপরে এনাকে ফোন করছি যে মেহমানগুলো পৌঁছেছে আপনার বাড়ি, বলছে না পৌঁছেনি। তো উনি তুরন্ত আর কি চোপড়ায় আসলো, আর আমি ওই শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ি থেকে চোপড়ায় আসছি, ওইখান থেকে খোঁজা শুরু করছি, আজ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
কবে থেকে নিখোঁজ?
এটা মোটামুটি শুক্রবার সাড়ে পাঁচটা অবধি।
তো লালবাজারে তো একাধিক সিসি ক্যামেরা।
পনেরোই আগস্ট ছিল। কি মানে ও সবাই তো বলছে যে আমাদের সিপি খারাপ, দোকানদারগুলো বলছে এগুলো তো আমার খালি মানে চোরকে ভয় দেখানোর জন্য এগুলো।
আচ্ছা, প্রায় ছয় বছর, দুটো সন্তান সহ নিখোঁজ, মেয়ে দুটোই।
হুম। হ্যাঁ, দুইটা সন্তান সহ হ্যাঁ। একটার নাম হচ্ছে আসিমা আক্তারি আর নাসিমা আক্তারি।
থানায় নিখোঁজ অভিযোগ,
আপনার বোনের নাম বিউটি বানু।
বিউটি বানু। হুম
নিখোঁজ ডায়েরি করেছেন?
বয়স আনুমানিক কত হবে?
হুম, বিউটির বয়স মোটামুটি ছাব ছাব্বিশ বছর আগে।
থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি এখানটা হাফখানায় লালবাজারে চোপড়া দুলো হয়।
ওনার শ্বশুরবাড়ি কোথায়? চোপড়া দুর্গা।
হুম।
মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাচ্ছিল।
কোনো কিছু মনে হচ্ছে যে আপনার বোনের সঙ্গে কেউ ফ্রড কিছু করে এরকম বিষয় আছে যুক্ত?
না, এরকম তো আমাদের মনে পড়েইনি তো, আহ, ব- বলবো কি, যদিও কোনো সময় কারো ফোন করেছে তো আমরা তো সেটা বলতে পারবো না। আর ওরকম বলতে পারলে তো মানে অবশ্যই শাসন করতাম।
তো আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজাখুঁজি করেছেন?
সব আত্মস্বজনের বাড়ি মানে পুরাই শেষ করে দিয়েছে।
কি চাই কি চাইছেন আপনার?
এখন মানে যদি খুঁজে বের করতে পারি আর কি, বাচ্চা দুইটাকে তো আনতে হবে,
একদম।
ঠিক আছে।
মেয়েটাকে আনতে হবে, এটার জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শাহিদ আলম।
মেয়ে মেয়েটা আপনার কি হয়?
কি হবে?
আমার বোন হবে, ছোট্ট বোন ওটা।